মামা বাজারে আবার আমামা পরিয়ে দে মাথায় সবার, ঠিক না? বিপ্লবী দামামা বাজারে আবার আমামা পরিয়ে দে মাথায় সবার, লেস গুটিয়ে সব পালাবে ওরা, লেস গুটিয়ে সব পালাবে ওরা। এই কাফেলা যদি চলে দুর্বার, এই কাফেলা যদি চলে দুর্বার, ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার, ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ, জীবনের বিনিময়ে রাশেদার যুগ, ফেরাই দিতে এই ধরাতে আবার, ফেরাই দিতে এই ধরাতে আবার, ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার, ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনা সবার, ঠিক না?
মাশাআল্লাহ, মোহাম্মদ আবু তালহা ভাইকে সে তার সুরিত কণ্ঠে আমাদেরকে।